এই চকলেটে তুই গরুর রচনা বলতো।
স্যার, একটা গরুর চারটা পা আছে, দুইটা চোখ আছে। গরু একটা গৃহপালিত পশু। গরু আমাদেরকে দুধ দেয়। গরু যখন মাঠে ঘাস খায়, খাইতে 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 একটা সময় কোন দিকে যায় সে নিজেও বলতে পারে না। এক সময় খালের দিকে যায় পানি খাইতে। খালের মধ্যে একটা কুমির আছে, কুমিরের চারটা পা আছে, তার একটা মাথা আছে, দুইটা চোখ আছে। কুমিরের লম্বা একটা লেজ আছে, কেস কাটা কেস কাটা কেস কাটা।
আমার তো কোনো কিছু বোঝা যাইতেছে না। ওরা বললাম আমি গরুর রচনা বলতো, গরুর মাঝে না কুমির লাগাই দিল, কারণটা কি? আচ্ছা দিয়ে তো ওরা আরেকটা রচনা ধরে কি কয়। আচ্ছা ঠিক আছে, তুই এবার আমাদের বিদ্যালয় নিয়ে একটা রচনা বলতো দেখি।
স্যার, এটা তো আরো সহজ, এটা আমি বলতে পারবো। আমাদের বিদ্যালয় খুবই সুন্দর, মনোরম পরিবেশ, শিক্ষকরা অত্যন্ত ভালো, ছাত্ররা অনেক ভালো। আমাদের বিদ্যালয়ে 5টা ঘর আছে, 5টা ঘরের মধ্যে 4টা ঘরে ক্লাস হয়, আর একটা ঘরে স্যারেরা বসে আড্ডা মারে, চা খায়। আর আমরা ছাত্র শিক্ষক সবাই মিলে প্রতি বছরে একবার বনভোজনে যাই। বনভোজনে গিয়ে সেই মজা হয়। বনভোজনে যায় আমরা সেই মজা করি। বনের পাশ দিয়ে একটা খাল গেছে, খালের মধ্যে একটা কুমির আছে, কুমিরের 4টা পা আছে, দুইটা চোখ আছে, একটা মাথা আছে, বিশাল বড় একটা লম্বা লেজ আছে। কুমিরের লেজ কাঁচকাটা কাঁচকাটা কাঁচকাটা।
না, আমি তো যা দেখতেছি ওর মতি গতি তেমন একটা ভালো না। আমি যেটাই বলতেছি খালি কুমিরের মধ্যে নিয়ে যেতেছে খালি। এখন এর এমন একটা রচনা ধর্ম, চাইলেও কোনোভাবে কুমিরের কাছে নিয়ে যেতে পারবো না। আচ্ছা ঠিক আছে, তুই এবার আকাশ নিয়ে একটা রচনা বলতো দেখি।
স্যার, এটা তো আরো সহজ। আকাশ দেখতে নীল, সাদা, বেগুনি। এই আকাশের নিচে আমরা বসবাস করি। আকাশে প্রায় সময় কালো, সাদা, নীল মেঘ ঘুরে বেড়ায়। মাঝে মধ্যে বৃষ্টি হয়, সুন্দর বাতাস হয়। আর জ্যৈষ্ঠ আষাঢ় মাসে আকাশে অনেক বৃষ্টি হয়, আর সেই বৃষ্টি নদীতে খালে চলে যায়। আর ওই নদীতে একটা কুমির আছে, কুমিরের চারটা পা আছে, দুইটা চোখ আছে, একটা মাথা আছে, সেই লম্বা একটা লেজ আছে। কুমিরের লেজ কাঁচকাটা কাঁচকাটা কাঁচকাটা।
এরা তো আমি কোনোভাবে আটকাইতে পারতেছি না, বিশাল বড় সমস্যা আছে এরা নিয়ে। যেটাই বলি খালি কুমিরের কাছে চলে যায়, কাঁচকাটা কাঁচকাটা কাঁচকাটা। ও তো আমার বিশাল বড় টেনশনে ফেলাই দিল, এখন কি করি?
কি ব্যাপার স্যার, আমার রচনা শুনে কি আপনি অবাক হয়ে গেলেন নাকি? আমি সব রচনা পারি, আপনি যেটা ধরবেন সেটা আমি একবার পট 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 করে বলে দেবো। বসে না থেকে তাড়াতাড়ি করে বলেন আমি আর কোন রচনা বলবো।
তোর এখন এমন এক রচনা ধর্ম, তুই কে, তোর বাপ কে, তোর 14 গোষ্ঠী কেউই পারবো না কুমিরের কাছে যাইতো। আচ্ছা ঠিক আছে, তুই এবার বিমান নিয়ে একটা রচনা বল।
স্যারের মাথায় তো আসলেই বুদ্ধি আছে। স্যার তো আমার এবার বিশাল বড় সমস্যায় ফালাই দিল। এখন আমি বিমান লইয়া কি রচনা বলবো, খুব টেনশনে পড়ে গেলাম।
কিরে ব্যাপার কিরে, চুপ করে বসে রইলি কেরে মুরগির মতন? এবার বল, তুই না বললি একটু আগে আমি যে রচনা ধর্ম তুই পটপট করে বইলা ফেলাইবে, এখন বিমান নিয়ে রচনা বল, তাড়াতাড়ি বল।
ঠিক আছে স্যার, আপনি একটু অপেক্ষা করেন, আমি বলতাছি। এটা কোনো ব্যাপার হইলো? আমাদের দেশের বিমান দেখতে খুবই সুন্দর, চমৎকার। আমাদের দেশের বড় বড় বিমানগুলো অনেক মানুষ নিয়ে আকাশের উপরে দিয়ে চলে যায়, নিচে মেঘ দেখা যায়। প্রায় সময় খবরের কাগজে শোনা যায় মাঝপথে বিমান বিধ্বস্ত হয়ে যায়, আর বিধ্বস্ত হয়ে বিমানগুলো প্রায় সময় নদীর মাঝে পড়ে। আর ওই নদীতে বড় বড় কুমির আছে, কুমিরের চারটা পা আছে, দুইটা চোখ আছে, একটা মাথা আছে, বিশাল বড় একটা লম্বা লেজ আছে। কুমিরের লেজ কাঁচকাটা কাঁচকাটা কাঁচকাটা।
এই তোরা কে কই আসত রে, আমার একটু ধর, আমি মনে আস্তে আস্তে বেহুশ হয়ে যেতে 3-4 বার একবার মনে হার্ট অ্যাটাক করবো। তোরা আমারে ধর, তোরা আমারে বাঁচায়। রচনা শূন্য আমি পুরাই বেহুশ হয়ে গেলাম।